চরমনাইওয়ালারা আর কতবার প্রমাণ করবে যে তারা একমাত্র আল্লাহর দালালি করে, আর অন্য কাহারও দালালি করে না। আপনারা একটা মাইক পাইলি স্টেজে আপনারা বলেন ঐক্য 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 চাই, ঐক্য চাই। প্রিয় শায়েখ গত ছয় মাস না তিন মাস আগে বলছিল যে আমরা স্টেজি ঐক্য চাই না, আমরা চাই কলবি ঐক্য। কলবি ঐক্য হলেই ওটাকে ঐক্য বলে, স্টেজে স্টেজে ঐক্য হলেই ওটাকে ঐক্য বলে না। আপনি স্টেজে উঠছেন, আপনাকে বক্তব্যের সুযোগ দিয়েছে, আপনি মাইক ধরেই বলবেন আমরা ঐক্য চাই, ঐক্য চাই। কার সাথে ঐক্য করবেন? এখন কার সাথে ঐক্য করছেন? কার সাথে সহমত পোষণ করছেন? হ্যাঁ, চরমনাই আল্লাহর আর কতবার প্রমাণ করবে যে তারা একমাত্র আল্লাহর দালালি করে, তারা কাহারও পায়ের নিচে মাথা নত করে না, করবে না। এই জন্য শায়েখে চরমনাই সেরা, ইসলামী আন্দোলনই বেস্ট, ইসলামী আন্দোলনই নীতি আদর্শর উপরে এক নাম্বারে আছে। আপনি স্বীকার করেন না করেন, আপনি স্বীকার করেন না করেন, এটা আপনার ব্যাপার। বাকি চরমনাই ওয়ালারাই ইসলামী আন্দোলনই এক নম্বর, ইসলামী আন্দোলন আন্দোলনওয়ালারাই সেরা, ইসলামী ইসলামী আন্দোলনওয়ালাই ইসলামী আন্দোলনওয়ালারাই বেস্ট। ইসলামী আন্দোলনওয়ালারা আগেও একাই একশো ছিল, এখনও একাই একশো। কাহারও কাছে যাইতে হবে না, কাহারও কাছে যাইতে হবে না। কার কাছে যাব? এখন সবাই তো দেখি অন্যের কাছে যাচ্ছে, অন্যের দালালি করতেছে। কার কাছে যাবে ইসলামী আন্দোলন? কার কাছে যাবে? আলহামদুলিল্লাহ, এখন ইসলামী আন্দোলন সবার সেরা, সবার বেস্ট। ইসলামী আন্দোলন একাই একশো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় শায়েখ, প্রিয় লিডার সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমনাই, অসংখ্য অগণিত শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আপনার প্রতি দিন দিন ভালোবাসা আরো বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আল্লাহ তাআলা আপনাকে হায়াতে তৈয়বায়ে তৈলা দান করুক, নেক হায়াত দান করুক, হায়াতের মধ্যে বারাকা দান করুক। আপনি একমাত্র আপোষহীন নেতা। এমন একটা সংগঠন করি যে সংগঠনের মধ্যে কোনো আপোষ নেই কাহারোর সাথে। তারা তাদের নীতি আদর্শ বানের উপর একদম একমত এবং অবিচল। সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলনওয়ালারা আগেও একাই একশো ছিল, এখনও একাই একশো। কাহারও কাছে যাইতে হবে না, কাহারও কাছে যাইতে হবে না। কার কাছে যাব? এখন সবাই তো দেখি অন্যের কাছে যাচ্ছে, অন্যের দালালি করতেছে। কার কাছে যাবে ইসলামী আন্দোলন? কার কাছে যাবে?
আলহামদুলিল্লাহ, এখন ইসলামী আন্দোলন সবার সেরা, সবার বেস্ট ইসলামী আন্দোলন একাই একশো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় শায়েখ, প্রিয় লিডার সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমনাই অসংখ্য অগণিত শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আপনার প্রতি দিন দিন ভালোবাসা আরও বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আল্লাহ তাআলা আপনাকে হায়াতে তৈয়বায়ে তৈলা দান করুক, নেক হায়াত দান করুক, হায়াতের মধ্যে বারাকা দান করুক। আপনি একমাত্র আপসহীন নেতা। এমন একটা সংগঠন করি যে সংগঠনের মধ্যে কোনো আপোষ নেই কাহারোর সাথে। তারা তাদের নীতি আদর্শ বানের উপর একদম একমত এবং অবিচল। সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।